হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা Telegram এর অফার শেয়ার করব। তো এই অফারটাতে কিভাবে জয়েন করবেন, যেহেতু এটা হচ্ছে লিমিট একটা অফার, তো কিভাবে জয়েন করবেন, কিভাবে এখান থেকে টোকেন ক্লেম করবেন, কতগুলো টোকেন হলে আপনি উইথড্র দিতে পারবেন, এই টোটাল বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে এক্সপ্লেন করব। অবশ্যই ভিডিওটা আপনাকে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে, আর ভিডিওটা দেখলে হবে না, ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করে দিতে হবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। অফারটাতে কিন্তু জয়েন করা খুবই ইজি। তো কিভাবে জয়েন করবেন এই বিষয়টা দেখাই দিই। তার আগে দেখাই দিই, অফারটাতে জয়েন করলে কিন্তু আপনি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট কতদিন যাবত ব্যবহার করতেছেন সেটার উপর নির্ভর করে আপনি কতগুলো টোকেন এখান থেকে পাইতেছেন, এবং যদি আপনার Telegram প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে আপনি তিনশো ডিওজি কয়েন এখান থেকে ফ্রিতে পাবেন। আর এখান থেকে ফ্রেন্ডের অপশনে গেলে আপনি কিন্তু এখান থেকে ইনভাইট করার একটা অপশন পাবেন। সো এখান থেকে আপনি চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে বা আপনার যদি নিজস্ব কোনো চ্যানেল থাকে সেক্ষেত্রে আপনি চ্যানেলে গিয়ে সেটাকে পোস্ট করতে পারেন, বা আপনার হচ্ছে ফ্রেন্ডদেরকে সরাসরি এখান থেকে আপনি লিঙ্কটা দিয়ে দিতে পারেন, এবং প্রতিটা রেফারের বিনিময়ে একটা নির্দিষ্ট পরিমাণেও কিন্তু আপনি টোকেন পাবেন। এবং আপনার ফ্রেন্ড কতদিন যাবত Telegram ব্যবহার করতেছে সেটার উপর নির্ভর করে আপনি এখান থেকে কতগুলো করে টোকেন পাবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন আমি এখান থেকে কতগুলো টোকেন পাইছি এই অ্যাকাউন্টের মধ্যে। তো এখান থেকে মূলত আপনার যদি ফ্রেন্ড পুরনো ইউজার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একশো চোদ্দোটা ডিওজি টোকেন পাবেন। আর যদি আপনার তারা যদি নতুন কোনো ইউজার হয়ে থাকে, রিসেন্টলি তারা যদি শুরু করে থাকে, অর্থাৎ এটা তারাই ভালো জানে কতদিন পুরনো হলে তারা কতগুলো করে কয়েন দিচ্ছে। তো আমাদের মূল কাজ হচ্ছে এখানে জয়েন করা। তো আমি এখন আপনাদেরকে দেখাইয়া দেবো যে কীভাবে এটাতে জয়েন করবেন। অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনি আমার এই Telegram চ্যানেলে চলে আসবেন এবং লিঙ্ক থাকছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এখান থেকে জাস্ট এই পোস্টের মধ্যে চলে আসবেন এবং এখানে যে আমার লিঙ্কটা দেখতে পারতেছেন এই লিঙ্কের উপর একটা জাস্ট ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে জাস্ট এই যে অল let's go যে অপশনটা আছে আপনারা এই বাটনটির উপরে একটা জাস্ট ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা এটা কিছুক্ষণ লোডিং নিবে। সো এখানে জাস্ট কয়েকটা মিনিট আপনি ওয়েট করবেন বা কয়েকটা সেকেন্ড ওয়েট করবেন। এরপরে এটা যখন ফিল আপ হয়ে যাবে এরপরে জাস্ট এই যে কন্টিনিউ যে অপশনটা আছে আপনি কন্টিনিউ অপশন একটা ক্লিক করলে এমন একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে এগেইন আপনি কন্টিনিউ করবেন, এরপরে এখান থেকে আবারও এগেইন কন্টিনিউ করবেন। এরপরে দেখতে পারবেন আপনি কতগুলো টোকেন এখান থেকে পেয়েছেন। সো আমি এই অ্যাকাউন্টের মধ্যে প্রায় দুই হাজার দুইশো আটাত্তরটা ডিওজিএস টোকেনটা পেয়ে গেছি। এবং দেখেন আমার এখানে কিন্তু কোনো ধরনের Telegram প্রিমিয়াম নাই, ঠিক আছে। যেহেতু অ্যাকাউন্টটা ওল্ড, সো এটা নির্ভর করে আপনি কতদিন যাবত Telegram ইউজ করতেছেন। আপনার যদি অ্যাকাউন্ট খুব বেশি পুরনো হয় সেক্ষেত্রে বেশি পরিমাণে কিন্তু আপনি এখান থেকে টোকেনটা পাবেন। তো মূলত এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, আর আপনারা সবাই কিন্তু এখানে জাস্ট জয়েন করে থাকেন আর পারলে কয়েকটা রেফার করে দিয়েন, রেফার করলে এক্সট্রা একটা বোনাস পাচ্ছেন। আর মূলত হচ্ছে আপনার এখানে কতগুলো টোকেন পাবেন সেটা নির্ভর করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট কতদিন পুরনো সেটার উপর নির্ভর করে। আর কিছু কিছু ক্ষেত্রে আপনার সমস্যা হইতে পারে, অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনি এখানে এলিজেবল না বা এখানে আপনাকে হয়তো বা জয়েন করতে দিচ্ছে না। এটার কারণ হচ্ছে যে হয়তোবা তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি তার হচ্ছে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ততদিন পুরনো না বা আপনি হচ্ছে সেইভাবে টেলিগ্রামটা ইউজ করেন নাই, তো এটার কারণে হয়তোবা অনেকে জয়েন নাও করতে দিতে পারে। তো আশা করি বিষয়টা টোটাল বিষয়টা বুঝতে পারছেন এবং লিডার বোর্ড থেকে দেখে নেবেন আপনি কত নম্বর পজিশনে আছেন।
আরেকটা কথা আপনাদেরকে বলে রাখতে চাই, আপনি যদি মাইনিং রিলেটেড আরও ভিডিও পেতে চান তো অবশ্যই আপনাকে কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের কিন্তু পাশাপাশি অনেক আপডেট আমাদের এই চ্যানেলটির মধ্যে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়, তো অবশ্যই আপনাকে কিন্তু আমাদের এই চ্যানেলটি ফলো করতে হবে। অনেক আপডেট থাকে যেগুলো Telegram এর মধ্যে আমরা প্রোভাইড করে থাকি, কারণ সব বিষয় কিন্তু ভাই ইউটিউবে শেয়ার করা যায় না, আর প্রতিটা ছোটোখাটো বিষয়ের জন্য কিন্তু ভিডিও মেক করাটা আসলে সেরকম হয় না। তো যাই হোক, তো অবশ্যই আমাদের Telegram চ্যানেলটিতে জয়েন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে।